রিক্সা চালায় খাবো, দিন মজুরের কাজ করব, তারপরও তোমাদের সামায় আসবো না। তবে তোমাদের একদিন এমন পরিণতি হইব কুকুর বিড়ালের চাইতে খারাপ হইব। বেশি বড় বড় কথা বললে কিন্তু বাড়ি থেকে বের করে দেবো।
যেহেতু সবকিছু ভাগ বটোয়ারা হয়ে গেছে, সেহেতু আমরা আলাদাই থাকবো। আর যেহেতু সবকিছু ভাগ হইছেই, এই বুড়া বুড়ি দুইটার আলাদা করে নেবো। একজনটা তুমি নিবে, একজন আমি নিবো।
এখন সবকিছু আমাদের, আমরা যে ডিসিশন নেবো ওইটাই হবে, আপনাদের কোনো কথাই কেউ শুনবে না।
সম্পত্তি যা কিছু আছে আমি তোমাদের দুই ভাইয়ের নামে বিল করে দিয়ে দিছি সব।
এটা এখন আপনার বাড়ি না যে আপনি যা ইচ্ছা তা বলবেন, বুঝেন নাই? কথাও সাবধানে বললেন আমাদের সাথে।
আম্মা থাকবে ওই যে পাকের ঘরের সাথে যে ছোট রুমটা আছে ওইটা, আর আব্বা থাকবে ছাদে চিলেকোঠা রুমটা আছে না ওইটা।
শরীরটা ভালো না,
বেশি খারাপ লাগতেছে
খারাপ কালকে রাত্রের থেকে কেমন যেন লাগতেছে।
কেন বোন?
এ ফয়সাল, জুয়েল, বৌমা।
কি হইছে আব্বা? তোমার কি শরীর অসুস্থ আব্বা?
হ, শরীরটা কালকের থেকে কেমন জ্বর টর নাই, কেমন জানি ফিল করতেছি আর কি।
জ্বর আব্বা? ডাক্তারের কাছে নিতে হবে আব্বা?
না না, ডাক্তারের কাছে নিতে হবো না, থাক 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 আপাতত
হ্যাঁ দেখি আব্বা, পাড়া দেখি দেখি। না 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 আব্বা, কি কোন জায়গায় সমস্যা আব্বা?
কি হয়েছে আবার? কি আব্বা?
ঠিক আছে।
কেমন জানি করতেছে আব্বা।
হসপিটালে নিতে হবে?
না না, হসপিটাল নিতে হবো না আসলে,
খুব বেশি সমস্যা লাগতেছে?
না জ্বর টর নাই এমনি।
আরে এমনি একটু শরীরটা খারাপ লাগতাছে।
কালকের থেকে না, রাতের থেকে কেমন জানি লাগতেছে।
আপনি আগে বলবেন না আপনার কালকে থেকে খারাপ লাগতেছে।
ওই যে
রাতে তো তুমি ডাক দিতে পারতা।
হ্যাঁ, আমরা চারটা মানুষ ঘরের মধ্যে কি আপনি দেখেন না?
না, ওই যে উকিলের কাছে গেছিলাম তো একটু, কালকে সারাদিন উকিলের এখানে বসা ছিলাম। উকিলের কাছ থেকে আবার গেছি একটু কোর্টে, কোর্টে কাজ শেষ কইরা কমপ্লিট কইরা ওইখান থেকে আইসা আবার গেছি রেজিস্ট্রি অফিসে।
তো তোমার শরীর খারাপ, তোমার এত দৌড়াদৌড়ি করার দরকার আছে?
আপনার দুইটা ছেলে আছে না, যা কাজ থাকবে বলে দিবেন, করে দিবে।
না, এগুলি হয়েছে কি ওই ছেলেদের দিয়ে হবে না, এটা আমারই করতে হবে, যার জন্য গেছি। আরো আগেই যাইতাম।
তোমার এমনই করা লাগবে এই কাজ আব্বা।
কি এমন কাজ যে আপনার শরীর খারাপ তারপর করতে হইব?
কাজটা আসলে খুব গুরুত্বপূর্ণ কাজ আমার কাছে মনে হয়েছে আর কি। হ্যাঁ, তোমাদের তো মোটামুটি এখন বয়স হয়েছে, আমিও আমার বয়স বাড়তে গেছে, তোমার মায়ের অবস্থাটাও ভালো না, যে কোনো সময় একটা কিছু হয়ে যেতে পারে, তাই না?
এই সমস্ত কথা মুখে আনবেন না আব্বা।
না, দুইটা ছেলের বউ আমার খুব লক্ষ্মী, খুব ভালো। ও ছেলে দুটো মাশাআল্লাহ ভালো, আমারও ভাগ্য ভালো যে আমি দুইটা ভালো ছেলের বউ পাইছি। বলছিলাম কি, আমার এই সম্পত্তি যা কিছু আছে আমি তোমাদের দুই ভাইয়ের নামে বিল করে দিয়ে দিছি সব, একেবারে রেজিস্ট্রি করে দিয়ে দিছি।
কি বলো আব্বা?
এটা প্রয়োজন ছিল এখন?
না, প্রয়োজন কি আসলে হায়াত মত বলা যায় না বাবা, সম্পত্তি নিয়ে কিন্তু অনেক কিছু হয়।
আব্বা
আমরা ভাইরা কি ওরকম নাকি?
আব্বা আমার একটা কথা শোনো, তুমি আর আম্মা এটাই তো আমার সম্পদ।
বল। আমি জানি।
আমার আবার কি এই জায়গা সম্পত্তির দরকার আছে, টাকা পয়সার দরকার আছে? তোমাদের দোয়া পাইলে মনে করো আমরা এমনি পয়সা হইতে পারবো, এমনি জায়গা সম্পত্তির মালিক হইতে পারবো। তোমার এই সম্পদ আব্বা এখন দেওয়া উচিত নেই, তোমারটা তোমার কাছে রাখা উচিত ছিল আব্বা।
তোর আব্বার শরীর তো বেশি ভালো না, কুসুম কি হয়ে যায় কম জানা, এই কারণে আগে তোকে দুইবার বাগযোগ করে দিয়ে দিলাম, পরে যদি কোনো সমস্যা করস।
তুমি আমার বলতে পারতা আব্বা এই কাজটা করতেছে তলে তলে, তাইলে কি আমি এখন সম্পত্তির লিগে আব্বারে কি এইদিকে এদিকে দৌড়াদৌড়ি করতে দিই? আব্বা অসুস্থ হন।
ভালো হয়েছে বাগযোগ করে দিয়ে দিছে। আর সম্পত্তিটা আমরা কি করবো ওখানে?
ভালো, আমি মরে গেলে সম্পত্তির মালিক এমনি তোরা, ঠিক আছে, কিন্তু এটা একটা ডকুমেন্টস যে আমি থাকতে আমার নিজের হাতে আমি তোদের দুই ভাইয়ের নামে একেবারে রেজিস্ট্রি করে দিছি। কোনো রকম এমনি নর্মাল will করি নাই, উকিল দিয়া পাবলিক নোটারি পাবলিক কইরা রেজিস্ট্রি অফিস থেকে ভূমি অফিসে গিয়ে একেবারে রেজিস্ট্রি কইরা তারপর নিয়ে আসছি। এই আমানতটা আমি তোদের হাতে বুঝাইয়া দিলাম। তোরা ভালো থাক, আমার কাছে ভালো লাগবে, তোর মার কাছেও ভালো লাগবে।
আচ্ছা বুঝছি, তোমার আর কথা বলা লাগবে না, তুমি রুমে যাও, রেস্ট করো আগে যাও।
আর বিকালে রেডি থেকো, ডাক্তারের কাছে নিয়ে যাবো।
না কোথাও যাইতে না আমি।
তুমি আব্বা যাও তো, তোমার কথা কি আমরা শুনবো নাকি?
আসো, উঠো।
যাও আম্মা নিয়ে যাও, আব্বার রুমে নিয়ে যাও।
বিকেলে রেডি করাইও। এ ভাইয়া তুই বিকাল থাকিস, আবারে নিয়ে যাবো মেডিকেলে।
আচ্ছা শোনো, আসো, কাজ আছে।
ভাবি
বলো।
যাক, এতদিন একটা কাজের কাজ হয়েছে। ফয়সাল ভাই জুয়েলের সম্পত্তি মানে তো আপনার আর আমার, তাই না?
এতদিন সেবা যত্ন করার অত তো ফলটা তো পাইলাম।
দেখেন না, বুড়ো বুড়ি কিন্তু এতদিন বহুত অত্যাচার করছে, কিছু বলতে পারিনি শুধু সম্পত্তির কারণে। ওনারা রয়েছে কই আর আমাদের রাখছে কোথায়? মুরগির ঘরের ভিতরে, আর নিজেরা রাজপ্রাসাদে রয়েছে।
আইসা না ভালোবাসা দেখায়, খালি ছেলেদেরকে ভালোবাসে, আসলে তো বাসে না। নাহলে বুড়ো হয়ে গেছে, বয়স হয়ে গেছে গা, এখন একটা কোনার মধ্যে পড়ে থাকলেই হয়। রাজপ্রাসাদের মতো একটা রুম নিয়ে মানে রাজত্ব করতেছে, আর আমরা দাসী বান্দির মতো খাইটা মরতেছি কত বছর ধরে। আল্লাহ
সমস্যা নেই, আমাদের দাসীবান্দির দিন শেষ।
ঠিক বলছো একদম।
আপনার আর আমার তো অনেক দিন ধরেই তাদের রুমটার প্রতি নজর। আর ভাবি আরেকটা কথা বলি, এখন থেকে কিন্তু আমরা আলাদা থাকব।
আমিও না এটাই ভাবতাছিলাম বুঝছো, যেহেতু সবকিছু ভাগ বটোয়ারা হয়ে গেছে সেহেতু আমরা আলাদাই থাকবো। আর যেহেতু সবকিছু ভাগ হইছেই, এই বুড়া বুড়ি দুইটার আলাদা করে নেবো, একজনটা তুমি নিবে, একজন আমি নিবো,
হুম, আচ্ছা ওইটাতে সমস্যা নেই।
ঠিক আছে? আচ্ছা রুমে যাও তাহলে, আলাপ করো জুয়েলের সাথে, আমিও ফয়সালের সাথে আলাপ করি, দেখি কি বলে। কি বলবে, আমাদের উপর তো কথা বলার কিছু নাই, তারপরে যা নাই বুঝুনি।
না, হুম,
ঠিক আছে যাও।
বেরোন বেরোন না,
ওনার সাত দিন ধরে না খাওয়া রাখছি।
এরকম ধাক্কা ধাক্কি করতেছো কেন?
কি করবো, ভালো মতো বলছি না কে?
ঘুমাইতেছিলাম একটু, শরীরটা ভালো না।
অনেক ঘুমাইছেন, আর ঘুমান প্রয়োজন নাই।
আচ্ছা কি বলবো পরে বললো, আসো।
আমরা নতুন কিছু ফার্নিচার আনবো, ওইগুলো আমাদের রুমে জায়গা হয় না, আপনাদের রুমটা খালি করে দেন, আপনারা আমাদের রুমে ঘুমাবেন আর আমরা এখন থেকে আপনাদের রুমে থাকবো।
আমাদের রুমে থাকবে মানে আম্মা থাকবে ওই যে পাকের ঘরের সাথে যে ছোট রুমটা আছে ওইটা, আর আব্বা থাকবে ছাদে চিলেকোটা রুমটা আছে না ওইটাই। আর ভাবি আমাদের যে রুমগুলো আছে ওইগুলো গেস্টের জন্য রাখা হবে, বুঝতে পারছেন?
ঠিক বলছো, ওই দিন আমার ছোট ভাইটা আসছে, এত দূর থেকে আসছে জার্নি করে, কিন্তু তারপর আবার চলে যেতে হয়েছে, থাকতে পারলো না একটা রাত শুধু রুমের জন্য।
বেশি বড় বড় কথা বললে কিন্তু বাড়ি থেকে বের করে দেবো।
কি বাড়ি থেকে বের করে দিবেন?
হুম
কি করব?
এটা এখন আপনার বাড়ি না যে আপনি যা ইচ্ছা তা বলবেন, বুঝেন নাই? কথাও সাবধানে বললেন আমাদের সাথে।
আমার বাড়ি না মানে কার বাড়ি?
আমাদের আপনি জানেন না, ভুলে গেছেন নাকি?
রং পাল্টা ফেলছো?
রং পাল্টে ফেলি না, এতক্ষণ রং ধরেছিলাম ছেড়ে দিয়েছি।
এতদিন যে মানুষ বলছে ঠিকই বলছে যে মানুষ বহুরূপী, আর আমাদের ঘরের বউরা বহুরূপী হয়ে গেছে।
হুম হয়েছে, আপনাদের ডায়লগ শোনার মতো সময় আমাদের নাই, যেটা বলছো ওইটা করেন, তাড়াতাড়ি ঘরতে আপনাদের কাপড় চোপড় বের করেন।
এক ইঞ্চিও কোথাও যাবো না, তোমরা বললে হইব নাকি?
আর শোনেন ভালো কথা, আমরা কিন্তু সংসার আলাদা করে নিছি।
হুম,
আলাদা মানে
হ্যাঁ
সংসার আলাদা করে নিচ্ছি মানে আপনারা দুইজন এখন ওর সাথে একজন থাকবেন, আমার সাথে একজন থাকবেন।
তোমরা বললে হইল না?
আমরা বললেই সব হবে, শুধু আমরা আলাদা না, রান্না বান্না আজকে থেকে আলাদাই হবে।
কইলে হইলো না?
কইলে হইব না কেন, এখন সবকিছু আমাদের, আমরা যে ডিসিশন নেবো ওইটাই হবে, আপনাদের কোনো কথাই কেউ শুনবে না, বুঝতে পারছেন?
তোমাদের ডিসিশন হবে না, আমাদের ছেলেরা আছে, মরে না এখনো।
কি বলবে আপনার ছেলেরা, ডাকেন, আমাদের কথার উপরে এক কথাও বলতে পারবে না, বুঝতে পারছেন?
এক কথা বলতে পারবো না।
আপনার ছেলেদের না এখন এত সাহস হয় নাই যে আমাদের উপর দিয়ে গিয়ে গলা বাইরে কথা বলবে, ঠিক আছে?
কেন তোমরা কি বাঘ ভাল্লুক খায় ফেলাইবা?
তো ডাকেন দেখি আপনার ছেলেরা কি করে, ডাকেন।
এই জুয়েল, জুয়েল,
আমি তিল তিল করে এই সংসার গড়ে তুলছি, তোমার শ্বশুর অনেক পরিশ্রম করছে এই সংসারের পিছনে, আর তোমরা ওই এসে জুড়া বসো আমার সংসার এমনই তোমরা ভাগ করে ফেলতে চাও।
শোনেন আম্মা, এই সমস্ত আবেগী কথা না আমাদের সামনে বললেন না, ঠিক আছে? যখন এই সম্পত্তি আপনাদের ছিল তখন সংসার আপনাদের ছিল, আপনারা যেভাবে বলছেন ওইভাবে চলছে। এখন সম্পত্তি আমাদের নামে, এখন ডিসিশন আমাদের, আমরা কিভাবে চালাবো সংসার ওইভাবেই চলবে।
তোমাদের নামে না, আমার ছেলের নামে দিছি, দুই ছেলের নামে, তোমরা কিছু না।
ওকে,
ডাকেন।
হ্যাঁ ফয়সাল, জুয়েল,
আমরা এই সংসার ভাগ হতে দিব না,
কি হইছে আব্বা?
আমি বুঝতেছি না একটা কিছু।
কি বুঝতেছো না?
আপনি বুঝবেন না কেন, আমরা বাংলায় কথা বলতেছি, হিন্দিতে না।
আমি ভাই
হ্যাঁ
তোমরা কথা কম বলো।
আচ্ছা শুনি না কি হইছে?
আমি কি বাচ্চা আছি না এখনো?
অবশ্যই হ্যাঁ।
তোরা বাচ্চা আছিস না? তা আমি বাচ্চা থাকতে কি তোর মা কোনো সিদ্ধান্ত নিতে পারে?
না
এরকম তোরা বাচ্চা থাকতে কি তোর বউরা সিদ্ধান্ত নিতে পারে?
কি হয়েছে এটা খোলামেলা বলো।
আরে সমস্যাটা কি আমার একটু বলো না সমস্যা।
সমস্যাটা কি? এখন আমাদেরকে ওই রুম থেকে বাইর করে দিতেছে, ওই রুমে আমাদের আমরা থাকতে পারবো না, ওই রুমটা নাকি ওনাদের লাগবে। আর আমাদেরকে বলতেছে, তোর মারে বলতেছে রান্নাঘরের সাথে একটা রুম আছে, ওই যে ময়লা জিনিসপত্র রাখা, ওইখানে থাকার জন্য। আর আমারে বলতেছে ছাদে চিলে কোটার যে রুমটা, ওইখানে থাকার জন্য।
রুমটা তো পরিষ্কার করে দিছে তো।
হুম আমি বললাম কি, আমরা তো নতুন ফার্নিচার উঠাবো, তো ওই রুমে তো জায়গা হয় না, তো ওইটা গেস্টদের জন্য রাইখা দিব, আর আমাদের রুমে আপনার রুমটা ছেড়ে দেন, আমরা ওই রুমে থাকি।
ও এই কথা।
আর দুইটা রুম তো এমনি পড়ে রয়েছে, চিলেকোঠার রুমটা ফাঁকা পড়ে রয়েছে, রান্নাঘরের সাথে রুমটা ফাঁকা পড়ে রয়েছে, দুইজন দুই জায়গায় থাকেন। যেহেতু আমরা সবকিছু আলাদা করে দিয়েছেন, আপনি নিজেই করে দিয়েছেন সম্পত্তি, সম্পত্তি ছেলেদের নামে করে দিয়েছেন আলাদা, তো আমরা হাঁড়ি পাতিল সব আলাদা করে ফেলি, রান্না বান্না আলাদা করি।
ওই রুম কি তোমাদের নাকি? ওই রুমে আমরা থাকার জন্য তৈরি করছি, বানাইছি সুন্দর করে।
আচ্ছা আব্বা শোনো, ওরা যা করতেছে আমাদের সংসারের ভালোর জন্য করতেছে।
হ্যাঁ
আচ্ছা তুমি বলো, ওনারা দুইজন যদি তোমাদের একজন উপরে থাকে প্রেশার বেশি পড়ে যায় না? সেই জন্য বলছি দুইজন দুই ছেলের কাছে থাকবেন।
তা তো অবশ্যই। হুম, ভালো সিদ্ধান্ত নিছে।
না এমনি ও আমার সাথে শেয়ার করছে, আমি বলছি না ব্যাপারটা কিন্তু যেভাবে বলছে খারাপ না কিন্তু। যেমন দেখো আব্বা, এই যে মাঝে মধ্যে আমার গেস্ট আছে, আমার শ্বশুর বাড়িতে লোকজন থাকতে পারে না, তোর শ্বশুর বাড়ি থেকে লোকজন আসে না থাকতে পারে, তাহলে আমাদের ঘরে থাকার জায়গা নাই।
হ্যাঁ কথা তো সত্য। না
এই সিদ্ধান্ত নিছি আমরা, আলাপ আলোচনা করছি দুই ভাই মিলে অনেকক্ষণ আলাপ আলোচনা করে সিদ্ধান্ত এটাই নিছি, তুমি ওই যে চিলেকোঠা রুমটাই থাকবা আর আমি ওই যে রান্নাঘরের ভিতরে যে রুমটা, ছোট রুমটা, ওইটার ভিতরে থাকবো।
আপনি মানুষ কয়জন? একজন। তো আপনার সংসার একটা ছিল, ওনারা দুইজন, দুইটা সংসার, ঠিক আছে?
ভাই আমি ফার্নিচারও নিছি, আমি তো রুমের কারণে ফার্নিচারগুলো আনতে পারতেছি না।
তুই এই কথা কস, আমি গতকালকে যায় আমি ফার্নিচার কিনছি, প্রায় তিন লক্ষ টাকার ফার্নিচার কিনছি, অনেকগুলো তো রাখার জায়গা নাই। তাহলে এই ঘরের ভিতরে যেহেতু জায়গা আছে, এটা তোমার বলা উচিত ছিল আব্বা।
না, তোমার আব্বার কথা যে লাখ লাখ টাকার ফার্নিচার ওই যে বাইরে রেখে নষ্ট করে ফেলাই দাও।
আর রাখো না, তোমারই বলা উচিত ছিল আব্বা, যেহেতু জায়গা সম্পত্তি ভাগ করেছি, এই বাড়িটাও ভাগ হয়ে গেছে গা, তাহলে বড় রুমটায় তোরা থাক, আমরা ছোট রুমটায় থাকি। এই কথা তো তুমি বললা না, তোমার কাছ থেকে আশা করছিলাম আব্বা।
তোমার তো বড় রুমের দরকার নাই,
বড় রুমটা তুমি কি করবা?
আমি তোমার বলছিলাম যে বিবেচনা করে সম্পত্তি ভাগ করো, আলাদা হোক। তোমার ছেলের রং পাল্টায় লাইছে।
কি দেখবো? হ্যাঁ দেখার কিছু নাই।
খারাপ কি বললাম?
এতদিন মা মা আব্বা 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 করে পাগল বানায় লাইছে, আর ওখানে
তা আমরা কি ফালাই দিছি নাকি?
আমরা কি বের করে দিছি আপনাদেরকে?
অনেক সম্পত্তি পায় গেছে, অনেক সম্পত্তি পায় গেছে না।
শোন, আমি যদি একটু জোরে কথা বলছি না, আব্বা বোধহয় অসুস্থ, ডাক্তার ক্লিনিক পাগল হয়ে যেতি। আর আজকে কই সম্পত্তি তোকে হাতে দেওয়ার পর থেকে এই যে আমি অসুস্থতায় ভুগতেছি, একটা নাপা ট্যাবলেটও তো কিনাই না যাস না।
কি এখনো তো আব্বা তুমি অসুস্থ হলে আমরা ফালাই দিই কো ভাইয়া?
একটা না পাই না দিও তো তুমি।
আচ্ছা আব্বা, জিনিসপত্র তো তুমি ভাগ করে দিছো, সম্পত্তি তুমি ভাগ করে দিছো।
তোর মা অসুস্থ কই একটা বার জিজ্ঞেস করছস?
শোনো আব্বা, সবসময় তো হাতে টাকা পয়সা একরকম থাকে না, এটা তোমার বোঝা উচিত।
আগে কেমনে থাকতো, আগে কিভাবে থাকতো?
আগে থাকতো, এখন থাকার সিচুয়েশন নাই। এখন কতগুলো মনে করো ফার্নিচার কিনছি, টাকা তো তুলতে থাকে।
হ্যাঁ, হুম,
ওই যে মনে করো যে ওই যে উত্তরপাড়ায়, উত্তরপাড়ায় একটা জায়গা কিনছি, সেখানে একটু বাড়ি করবো চিন্তা ভাবনা করতেছি, তাহলে টাকা পয়সা একটু শর্ট না হাতে, তোমার তো বুঝতে হবে এগুলো আব্বা।
টাকা শর্ট দেখে তো দুইজনকে দুই ভাইয়ের কাছে দিলাম।
বুঝি রে বাবা, তোরা কি সেই জুয়েল আর সেই ফয়সাল?
এতদিন করছিলাম মা মা আব্বা আব্বা, এখন তো বউ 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 বউ।
হ্যাঁ হ্যাঁ
দেখছো ভাইয়া, এখন আমরা আমাদের ভবিষ্যৎ নিয়ে চিন্তা করতেছি আর আব্বা উল্টা বুঝতেছে।
শোন, আমি তোর কথা কই, তুই তোর কাজ করবে ঘরে, আমার যে কম্পিউটার সামনে বসতে হইব, কিছু কাজ আছে, কাজগুলো শেষ করি। ওরা যেভাবে বলে আব্বা ওইভাবে মাইনা নাও, আর যদি না মাইনা নাও ওরা যে সিদ্ধান্ত নেবো আমরা এতে রাজি। যা, মাদের নাক গলানোর দরকার নাই।
ঠিক আছে।
বউ গো মুখ খায় ভূত হয়ে গেছে গা তো।
হয়েছে,
এখন আপনারা কি বলেন, থাকবেন দুইজন দুই জায়গায় নাকি ভালোবাসা মহব্বতের খাতির থাকতে পারবেন না, কোনটা?
তুমি ওদিক তাকাও কি লিগা?
লাভ নাই, লাভ নাই, আমরা যেটা বলবো ওইটি। আপনার বউর মতো নাকি আমরা? আমাদের নিজেদের কি ভবিষ্যৎ নাই? সারা জীবন আপনাদেরকে পালবো? বেরোন বাসা থেকে।
আছে, ওইটাই ভাবতেছি। একটা সময় আসবে
উইরা জুড়াবে সম্পত্তি পাইছে,
এই এই ছেলেগুলিরও তোমরা ধাক্কা দিয়ে বের করে দিবা।
কি করব না করব এটা আপনাদের কাছ থেকে জিজ্ঞেস করবো না। হ্যাঁ,
আচ্ছা,
এখন কি বলছি ওইটা করবেন, যদি ওইটা না করেন গেট খোলা আছে, বেরিয়ে যেতে পারেন।
ভাবতেও কষ্ট হয়।
আপনার এই আজইরা কথা শোনার মতো সময় নেই। এখন আমরা যেটা বলছি ওটা কি আপনারা পারবেন? মাইনা নিতে পারবেন?
প্রশ্ন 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 ওঠে না, প্রশ্ন ওঠে না।
থাকতে পারবেন দুইজন দুই জায়গায়? তা প্রশ্ন না উঠলে বের হয়ে যান বাসা থেকে, যান। ওঠেন
এভাবে তো আমরা থাকতেই পারতাম না।
উঠেন, এখন পিরিত বাবা পরে বুড়া বয়সে তো কি করবো আপনাদেরকে?
গায়ে হাত দিবা না, গায়ে হাত দিলে আমারও হাত উঠবো তোমার গায়ে।
হ্যাঁ, আরে বাপরে,
আপনার মোচন মেয়ের ব্যাংকে কি খবরদার, গলা নামায় কথা বলেন।
খবরদার, চলে যেতেছি আমরা, গায়ে হাত দিবা না, একেবারে চটকায় দাঁত ফালাই দেবো।
এই চুপ কর, যান বের হন,
একটা দিলে দুইটা দিতে পারি,
একেবারে বেয়াদবি টোটালি করবা না, করবা একেবারে। এখনো বুড়ো হাতে যে শক্তি আছে না, গাল চাপা তেরা হয়ে যাবো।
আর আপনার ওই হাতও না আমি ভেঙে দিতে পারি, বুঝতে পারছেন?
চলেন তো।
অসভ্য বেয়াদব, জন্মেরই ঠিক নেই এগুলি।
আপনি অসভ্য বেয়াদব।
আসো,
আপনার জন্ম ঠিক আছে, বুড়া বয়স অনবরে কুড়া করেন করেন তো
ভিক্ষা করে খাবো, রিক্সা চালায় খাবো, দিন মজুরের কাজ করবো, তারপরও তোমাদের সময় আসবো না। তবে তোমাদের একদিন এমন পরিণতি হইব, কুকুর বিড়ালের চাইতে খারাপ হইব।
হুম কখনো দেওয়া গরু মইরা গেছে গা।
আরে চলো।
আসো।
আরে সম্পত্তির জন্য এত আধিক্যতা করছে আমাদের সাথে।
যান বের হন।
ওয়ান টু থ্রি আসো।
ভাবি ঘরে পুরান জিনিস না না খাই ভালো, চলেন রুমটা গিয়ে গুছাই নি।
আসেন। চাপার জোর কমে না, দেখছেন?